সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আবার নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির আছি আপনাদের সামনে। দেখতে পারতেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এই যে ওয়েবসাইট দেখতে পারতেছেন W W B F D C gov B D, তো সম্পূর্ণ সরকারি চাকরি। তো এই চ্যানেলে সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, আপনারা জানেন। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এখানে এক থেকে বারোটা পদ দেওয়া আছে, বারোটা পদে আপনারা আবেদন করতে পারবেন যে যার শিক্ষা যোগ্যতা অনুযায়ী। তো আবেদনের নিয়মাবলী, আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখ, শিক্ষার যোগ্যতার মান বিস্তারিত জানাবো, আপনাদেরকে সাথে থাকবেন। তো যা যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর তারা আবেদন করতে পারবেন। তো সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে জানাবো আপনাদেরকে বিস্তারিত, সাথে থাকবেন। তো আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখ এটা মূল বিষয়, এই যে দেখতে পাচ্ছেন। এখানে আবেদন শুরু হবে বারো পাঁচ দু হাজার পঁচিশ সকাল দশটা, আবেদন শেষ হবে এগারো ছয় দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। তো এখানে নিচ থেকে শুরু করা যাক। তো এখানে বারো নং পদে বলা আছে টালি সহকারী, এখানে নয় হাজার থেকে একুশ হাজার আটশো জাতীয় বেতন স্কেল, সতেরো বেতন দেওয়া হবে। পদ সংখ্যা দেওয়া আছে পাঁচজন। শিক্ষা জগতের মান থাকতে হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ইন্টার পাস থাকলে আবেদন করতে পারবেন এবং দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে এগারো নং পদে বলা আছে বাজেট সহকারী, এখানে একজন লোক নেওয়া হবে পদে। শিক্ষা জগতের মান থাকতে হবে, উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস হতে হবে, তবে অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। তো দশ নং পদে বলা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পাঁচজন লোক নেওয়া হবে এই পদে, অবশ্যই ইন্টার পাস থাকতে হবে এবং মুদ্রাক্ষরের লিখনে বাংলা বিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতি থাকতে হবে কম্পিউটারে। এখানে দেখে নেবেন আপনারা। নয় নং পদে বলা আছে ড্রাইভার, এখানে তিনজন লোক নেওয়া হবে, অষ্টম শ্রেণী পাস থাকতে হবে, ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। আট নং পদে বলা আছে নার্সারি সহকারী, এই পদে দুইজন লোক নেওয়া হবে, শিক্ষা জগতের মান থাকতে হবে, প্রাণীবিদ্যা সহ বিজ্ঞানী উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস, তবে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো সাত নং পদে বলা আছে সহকারী হিসাব রক্ষক, এখানে তিনজন লোক নেওয়া হবে পদে, বাণিজ্য স্নাতক ডিগ্রি, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো স্নাতক বা ডিগ্রি পাস থাকলে আবেদন করতে পারবেন পদে। ছয় নং পদে বলা আছে কেশিয়ার, পাঁচজন লোক নেওয়া হবে এই পদে, বেতন দেওয়া হবে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, শিক্ষা যোগ্যতা দেওয়া আছে সেম, স্নাতক বা ডিগ্রি পাস থাকতে হবে।
তো পাঁচ নং পদে বলা আছে স্লিপওয়ে অপারেটর, এখানে একজন লোক নেওয়া হবে, তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে, মেট্রিক পাস থাকলে এই পদে আবেদন করতে পারবেন। তো চার নং পদে বলা আছে মার্কেটিং সহকারী, পাঁচজন লোক নেওয়া হবে এই পদে, স্নাতক বা ডিগ্রি পাস থাকতে হবে। তিন নং পদে বলা আছে ফিশ প্রসেসিং টেকনিশিয়ান, এই পদে দুইজন লোক নেওয়া হবে, শিক্ষা যোগ্যতা থাকতে হবে কেমিস্ট্রি বা বায়োকেমিস্ট্রি বা প্রাণীবিদ্যা বা মৎস্য বিজ্ঞানে স্নাতক বা ডিগ্রি পাস থাকলেই আবেদন করা যাবে। তো দুই নং পদে বলা আছে হিসাব রক্ষক, এই পদে দুইজন লোক নেওয়া হবে, বাণিজ্যে স্নাতক বা ডিগ্রি পাস থাকতে হবে। এই পদে বেতন স্কেল দেওয়া হবে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা জাতীয় বেতন স্কেল। তো এক এক নং পদে বলা আছে ব্যবস্থাপক, এখানে চারজন লোক নেওয়া হবে এই পদে, শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে অর্থনীতি বা বাণিজ্য বা পরিসংখ্যান বা মৎস্য বিজ্ঞানে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা উক্ত বিষয়ে দ্বিতীয় শ্রেণীর মান সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। অবশ্যই আমার সম্মান সহ এখানে দ্বিতীয় শ্রেণীর হতে হবে, তৃতীয় শ্রেণীর কোনো এলাও হবে না সম্ভবত। তো এখানে এই পদে জাতীয় বেতন স্কেল দেওয়া হবে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। তো এখানে দেওয়া আছে, এই যে নিচে আমরা যদি দেখি নিয়ম নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আবেদনের লিঙ্কটা, এই যে আবেদনের লিঙ্ক দেওয়া আছে, পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ এই যে দেখতে পাচ্ছেন link B F D C Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। তো আবেদনের সময় আগেও বলছি এখনও বলতেছি, আবেদন শুরু হবে দেখতে পাচ্ছেন বারো পাঁচ দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা। আবেদনের শেষ তারিখ অর্থাৎ লাস্ট ডেট এগারো ছয় দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। তো আবেদন করলে হবে না, সাথে আবেদনের ফি বাবদ টাকা দিতে হবে। তো এখানে দেওয়া আছে আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে, যারা জানেন না বা জানতে চান তাদের এই যে দেওয়া আছে এক নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ দেওয়া দিতে লাগবে দুশত টাকা, টেলিটকের সার্ভিস বাবদ তেইশ টাকা, মোট দুশত তেইশ টাকা। তো দুই থেকে তিন নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ একশত পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ আঠারো টাকা, মোট দেওয়া আছে একশত আটষট্টি টাকা। তো চার থেকে এগারো নং ক্রমিকের পরীক্ষার ফি বাবদ একশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, মোট একশত বারো টাকা। বারো নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস বাবদ ছয় টাকা, মোট ছাপান্ন টাকা। তো বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো কীভাবে টাকা পেমেন্ট দিতে হবে বা জমা দিতে হবে, এই যে প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস দেওয়া আছে, এক্সাম্পল নমুনা এখানে দেখে আপনারা টাকাটা পেমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো দেখাবে নতুন কোনো সার্কুলার নিয়ে। তো যারা আগ্রহী এ চাকরি করতে ইচ্ছুক তারা আপনারা বিস্তারিত দেখে আপনারা আবেদন করতে পারবেন। তো এই ছিল বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন সবার আগে ভিডিও পেতে। ধন্যবাদ।